ও বাংলা কথা বলে বলে বাংলাদেশের লোক বলে ইস্যু করে ধরেছে ওকে।
বাংলায় কথা বলায় গ্রেফতারিতে অ্যান্টি ক্লাইম্যাক্স। ইন্ডিয়া জোটের শরিক ডিএমকে শাসিত তামিলনাড়ুতে গ্রেফতার বাংলার পরিযায়ী শ্রমিক। ধৃতের নাম রাজীব শেখ। অভিযোগ, নাগরিকত্বের সমস্ত রকম নথিপত্র দেখানোর পরেও বাংলাদেশি সন্দেহে রাজীবকে ধরেছে তামিলনাড়ুর পুলিশ। পরিবারের একমাত্র রোজগেরেকে গ্রেফতার করায় উৎকণ্ঠা উদ্বেগে ভুগছে রাজীবের বাড়ির লোক।
তামিলনাড়ুতে কাজ করে দীর্ঘ পাঁচ বছর ধরে। ওখান থেকে লোকাল পুলিশ তুলে নিয়ে যায় পেরমবালা থানায়। নিয়ে গিয়ে ওকে ছাড়ছে না, ডকুমেন্ট চাইলো, ডকুমেন্ট দিলাম, দেওয়ার সত্ত্বেও বলছে এখন ছাড়বো না, কথা টথা ঠিক মতন হয় না। ও বাংলা কথা বলে বলে বাংলাদেশের লোক বলে ইস্যু করে ধরেছে ওকে।
এই অবস্থায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সাহায্যের আবেদন জানাচ্ছে রাজীব শেখের পরিবার।
আমরা চাইছি, মুখ্যমন্ত্রীর কাছে আমি আবেদন করছি যে আমার বাবাকে যেন খুব শীঘ্রই ছেড়ে দেওয়া হয় এবং বাবাকে না ছাড়লে আমাদের সংসার চলছে না।
বস্তুত বাংলা ভাষা ইস্যুতে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়েছিলেন তাঁর তামিলনাড়ু কাউন্টারপার্ট এম কে স্টালিন। সেই তামিলনাড়ুতেই বাংলায় কথা বলার জন্য বাংলাদেশের সন্দেহে কিভাবে গ্রেফতার? এই অবস্থায় তামিলনাড়ুতে আটক পরিযায়ী শ্রমিক দ্রুত বাংলায় ফিরুক চাইছেন স্থানীয় তৃণমূল কাউন্সিলর গোবিন্দ সরকার।
আমার ওয়ার্ডের একজন, তার আধার কার্ড, I card সবই আছে, তারপরেও এখান থেকে ডকুমেন্টস পাঠানোর পরেও তামিলনাড়ু সরকার আটকে রেখেছে। আমি চাইবো যে যত দ্রুত ছেড়ে দিক, সেটা আমি চাইবো।
সুযোগ বুঝে সুর চড়িয়েছে গেরুয়া শিবির। বসিরহাট জেলা বিজেপির যুব মোর্চা সভাপতি পলাশ সরকারের মন্তব্য, হেনস্থার দায় মুখ্যমন্ত্রীকেই নিতে হবে।
কেন আটক হতে হচ্ছে? কারণ তামিলনাড়ুতেও তো মমতা বন্দ্যোপাধ্যায়েরই বন্ধু দল শাসন ক্ষমতায় রয়েছে। ওখানকার মুখ্যমন্ত্রী এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে অনেকবার একই মঞ্চে দেখা গিয়েছে। তাহলে পশ্চিমবঙ্গবাসীকে এই হেনস্থার দায় মমতা বন্দ্যোপাধ্যায়কেই নেওয়া উচিত বলে আমরা মনে করি।
ইন্ডিয়া জোট শরিকের রাজ্যেই বাংলায় কথা বলায় বাংলাদেশি সন্দেহে পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিককে গ্রেফতারের ঘটনা কি জাতীয় রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করবে? শামীম মোল্লার রিপোর্ট, calcutta news.